প্রথমেই থাকছে প্রধানমন্ত্রী জনসভায় দু গ্রুপের সংঘর্ষে কৃষক লীগ নেতা নিহত, আহত ২৫। তারপর থাকছে নির্বাচন করলেও ক্ষমতায় টিকে থাকা সম্ভব হবে না, বললেন কর্নেল অলি। এই নিয়ে প্রতিবেদনে থাকছে বিস্তারিত। এবার থাকছে ৭ জানুয়ারির পর জনগণ আওয়ামী লীগকে চুবিয়ে মারবে, বললেন রেজা কিবরিয়া। সর্বশেষ থাকছে ভোটার না থাকলে ভোটের কোনো গুরুত্ব নেই, বললেন ইসি রাশেদা। শুনলেন শিরোনাম, এবার বিস্তারিত। পুরো খবরটি দেখতে সাথেই থাকুন। নির্বাচন করলেও ক্ষমতায় টিকে থাকা সম্ভব হবে না। নির্বাচন প্রসঙ্গে প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে লিবারেল ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট কর্নেল অলি আহমেদ বীর বিক্রম বলেছেন, ৭ জানুয়ারি নির্বাচন বন্ধ করুন। নির্বাচন বন্ধ করে নতুনভাবে আলাপ আলোচনার মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার দিন। দেরিতে হলেও আপনি জেগে ওঠেন, মানুষ আপনাকে চিরদিন স্মরণ করবে। এই নির্বাচন বন্ধ করেন, সকলের সঙ্গে বসেন, তত্ত্বাবধায়ক সরকার প্রবর্তন করেন এবং নতুনভাবে নির্বাচনের ব্যবস্থা করেন। কারণ আপনি নির্বাচন করলেও আপনার পক্ষে ক্ষমতায় টিকে থাকা সম্ভব হবে না। অলি আহমেদ বলেন, আজকে যে সমস্ত ব্যক্তিরা নির্বাচনে অংশগ্রহণ করেছেন তারা বিরোধী দলের কেউ না, তারা হলো আওয়ামী লীগের সমর্থক গোষ্ঠীর মধ্যে অন্যতম। এগুলো গোয়েন্দা সংস্থার সৃষ্ট রাজনৈতিক দল, এর মধ্যে তৃণমূল, বিএনপি ও বিএনএম। এগুলো হলো আপনার কৃতদাস, যাদেরকে আপনি কিনে নিয়েছেন তারাই বর্তমানে নির্বাচনে আছেন। তারা প্রত্যেকেই আপনার সমর্থক গোষ্ঠী। সুতরাং এটা কোনো অবস্থাতেই অংশগ্রহণমূলক নির্বাচন হিসাবে মেনে নেওয়া যায় না। আর জনগণের এই নির্বাচনের সঙ্গে কোনো সম্পৃক্ততা নাই। প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে তিনি বলেন, সমগ্র জাতির পক্ষ থেকে একজন মুক্তিযোদ্ধা হিসাবে আপনার কাছে অনুরোধ করলাম, আল্লাহর ওয়াস্তে খেলা বন্ধ করেন, এই নির্বাচন বন্ধ করেন, দেশকে দুর্ভিক্ষের হাত থেকে রক্ষা করেন, দেশকে গৃহযুদ্ধের হাত থেকে রক্ষা করেন, দেশকে রক্তারক্তির হাত থেকে রক্ষা করেন। আপনি বঙ্গবন্ধুর কন্যা হিসাবে আপনার উপরে দায়িত্ব অনেক বেশি, সেজন্য আজকে আমি মাইকের সামনে এসেছি। ৭ তারিখের আগে আপনি এই নির্বাচনের খেলা বন্ধ করেন, এটা জনগণ ও দেশের কোনো উপকারে আসবে না। আপনি নির্বাচন করলেও আপনার পক্ষে ক্ষমতায় টিকে থাকা সম্ভব হবে না, কারণ অর্থনীতি যে পর্যায়ে পৌঁছিয়েছেন আপনি কিংবা আপনার সরকারের পক্ষে এই অর্থনীতিকে পুনরায় আগের জায়গায় ফিরিয়ে নিয়ে আসা সম্ভব হবে না। আপনার এবং আপনার দলের উপর জনগণের কোনো আস্থা নেই। কর্নেল অলি বলেন, শতকরা ৯০ জন লোক আপনাকে এবং আপনার দলকে বরদোয়া করেছেন, এই বরদোয়া থেকে বাঁচেন। আর এই দেশকে সঠিক পথে নিয়ে যাওয়ার জন্য সবার সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার দিন। দেরিতে হলেও আপনি জেগে ওঠেন, মানুষ আপনাকে চিরদিন স্মরণে রাখবে। এই নির্বাচন বন্ধ করেন, সরকারের সঙ্গে বসেন, তত্ত্বাবধায়ক সরকার প্রবর্তন করেন এবং নতুনভাবে নির্বাচনের ব্যবস্থা করেন। প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে তিনি আরও বলেন, ৭ জানুয়ারি যে নির্বাচনের তারিখ ঠিক হয়েছে সেটা বন্ধ করে দেন। নির্বাচন বন্ধ করে নতুনভাবে আলাপ আলোচনার মাধ্যমে দেশকে সঠিক পথে নিয়ে যাওয়ার জন্য কাজ করুন। জনগণকে বলবো, এটা আপনাদের মৃত্যুর নির্বাচন।
ধ্বংসের নির্বাচন। এটা আপনাদের ছেলে মেয়েদের ধ্বংসের নির্বাচন, বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্মের ধ্বংসের নির্বাচন। তাই এই নির্বাচন থেকে বিরত থাকেন। কিছু টাকা ও কাজের লোভে নিজেকে বিক্রি করবেন না। ৭ জানুয়ারির পর জনগণ আওয়ামী লীগকে চুবিয়ে মারবে। রেজা কিবরিয়া। গণ অধিকার পরিষদের আহ্বায়ক ডক্টর রেজা কিবরিয়া বলেছেন, আগামী ৭ জানুয়ারি হল আওয়ামী লীগের মরণ ঘণ্টা। এরপর জনগণ আওয়ামী লীগকে চুবিয়ে মারবে। ২০২৪ সালের দেশের অগ্রগতির সূচনা হবে। আওয়ামী লীগের সবাই কাঁদবে। গ্রামে গ্রামে তাদেরকে জনগণ পুকুরের চুবাবে। তখন এরা বলবে, মাননীয় নেত্রী শেখ হাসিনা শীতকালে কেন এই ইলেকশন করতে গেলেন? তবে আমরা জনগণকে বলবো, আপনারা বিশ্বস্ত মানুষদের চুবিয়ে পুকুরের পানি নষ্ট করবেন না। আইনের শাসন ফেরত আসলে তাদের বিচার হবে, শুধু জেল না, অনেকের ফাঁসিও হবে। ভোটার না থাকলে ভোটের কোনো গুরুত্ব নেই। ইসি রাশেদা। নির্বাচন কমিশনার রাশেদা সুলতানা বলেছেন, কারো একার পক্ষে নির্বাচন করা সম্ভব না। নির্বাচন কমিশনের অধীনে যে সমস্ত অফিস আদালত রয়েছে তাদের পক্ষেও সম্ভব না। এজন্য স্তরে স্তরে লোকের প্রয়োজন। ভোটার না থাকলে ভোটের কোনো গুরুত্ব নেই। নিউজটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।